আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। প্রতিদিন অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় ওষুধের সঠিক তথ্য আপনাদের জানাচ্ছি। আজ জানবো সেফ্রাডিন সম্পর্কে। সেফ্রাডিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ধ্বংস করে, ফলে জীবাণু বেঁচে থাকতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে যায়। এটি ভাইরাসে কাজ করে না। সর্দি, ফ্লু বা জ্বরে নিজের ইচ্ছায় খাওয়া একেবারেই ঠিক নয়। যে সমস্ত সংক্রমণে ডাক্তার ব্যবহার করে থাকেন, যাদের গলা ও টনসিলের ইনফেকশন হয়, শ্বাসনালীর সংক্রমণ, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন, ইউরিন ইনফেকশন, যাদের পেশাবের সমস্যা, দাঁতের ইনফেকশন, এই সমস্ত ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে সেফ্রাডিন ব্যবহার করে থাকেন। ডোজ ও সংক্রমণের ধরন অনুযায়ী ডোজ আলাদা আলাদা হয়ে থাকে। সাধারণত দিনে 2 থেকে 3 বার দেওয়া হয়, খাবারের আগে বা পরে দুইভাবেই খাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডাক্তারের দেওয়া কোর্স সম্পূর্ণ করতে হয়, মাঝপথে বন্ধ করা যাবে না। কারা সাবধানে খাবেন? যাদের পেনিসিলিন বা অ্যালার্জি আছে, কিডনি রোগী, গর্ভবতী ও স্তন্যদানকারী মা, শিশু ও বয়স্ক রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাবেন না। সম্ভাব্য যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া হয় তার মধ্যে বমি, ডায়রিয়া, পেট ব্যথা, ত্বকের র্যাশ বা চুলকানি, শ্বাস নিতে কষ্ট, মুখ ঠোঁট ফুলে গেলে সঙ্গে সঙ্গে বন্ধ করে ডাক্তারের সাহায্য।